নমস্কার প্রত্যেককে, আমার সকল ইউটিউব এবং ফেসবুকের প্রত্যেককে আমার আন্তরিক প্রীতি অভিনন্দন। শুভ নববর্ষের নব সূচনায় আজকে আমি একটা প্রোগ্রাম করছি আপনাদের সামনে। যে প্রোগ্রামটা আমি করতে চলেছি সেটা হচ্ছে বিবাহ। আমি বিবাহ সম্পর্কে একটা নিয়ে আজকে আলোচনা করছি। আপনার বাড়িতে পড়াশোনা জানা খুব ভালো ছেলে বা ভালো মেয়ে, ন্যূনতম কোনো একটা ব্যবসার সাথে যুক্ত আছে বা কোনো একটা চাকরিও সে করছে, কিন্তু আপনি দেখতে পাচ্ছেন এক থেকে একাধিকবার যোগাযোগ আসছে, বিয়ের যোগাযোগ আসছে, কিন্তু এসে কিন্তু কেটে যাচ্ছে, বাধা হচ্ছে, একটা না একাধিকবার। কেন? কোথায় জ্বর, কোথায় সমস্যাটা কি? দেখুন, আমাদের জ্যোতিষশাস্ত্রে যখন আমি কম্পিউটারে যখন তার ডেট অফ বার্থটা নিয়ে বিচার করি, আমরা বিবাহকে তিনটে জিনিস আমরা গুরুত্ব দিই। কোন গুরুত্ব দিই? একটা হচ্ছে মঙ্গল, একটা হচ্ছে রবি, আর একটা হচ্ছে শুক্র গ্রহ। মঙ্গল হচ্ছে আমাদের বিবাহের কারক গ্রহ দেখি, রবিটা হচ্ছে যোগাযোগটা যাতে আসে। ধরুন আপনার কোনো একটা ঘটক, আমি কথাকে বলছি, গ্রামগঞ্জে তো আগে তো ঘটকই ছিলেন, এখন নানান দিকে নানান সোশ্যাল মিডিয়া আছে, কিন্তু আজ থেকে 40-50 বছর আগে তখন ঘটক ধরতেন যে আমার ছেলে গো বা আমার একটি মেয়ে আছে গো, একটু দেখাশোনা করো না, একটি ভালো ছেলে দেখে দাও না, একটি ভালো মেয়ে দেখে দাও না। খুব বাস্তব কথাটা আমি কিন্তু বলছি। তো এখন সোশ্যাল মিডিয়া, এখন আপনি অনেক জায়গায় অনেক রকম বিজ্ঞাপন বা সব সব দিচ্ছেন, তা সত্ত্বেও কিন্তু বাধাটা হচ্ছে। কেন হচ্ছে? তাহলে আমি একজন অ্যাস্ট্রোলজার হয়ে কি বলবো? তাহলে আমি তিনটে গ্রহের গুরুত্ব দেবো, একটা হচ্ছে মঙ্গল, একটা হচ্ছে রবি, একটা শুক্র। মঙ্গল হচ্ছে দাম্পত্য কারক গ্রহ, বিবাহের কারক গ্রহ মঙ্গল হচ্ছে সেতু বন্ধন করে দেয়। শুক্র হচ্ছে শরীর স্বাস্থ্য বা দাম্পত্য কতটা ভালো যাবে, বন্ডিং যাবে, এবং রবি হচ্ছে যোগাযোগটা দেয়। তা আমি দেখেছি এক থেকে একাধিকবার অনেকেই আমার কাছে এখন আসছে, শাস্ত্রীজি বা গুরুজি, আমার এই ছেলে, আমার এই মেয়ে, আমার খুব কাছের, আমি নাম বলছি না, ভালো একটা সরকারি পোস্টে সার্ভিস করে, ভালো চাকরি করে, ভালো একটা স্যালারি পায়, একটা ভালো ফ্ল্যাটে থাকে, মানে ভালো একটা ফ্ল্যাটে, সুন্দর ফ্ল্যাটে থাকে, একটা ভালো সুন্দর পরিবেশে, মনোরম ভালো পরিবেশে থাকে। মা ছেলে, বাবা বিয়ে হয়ে গেছেন 4 বছর আগে করোনাতে, কিন্তু তার বিয়েটা হচ্ছে না। বয়সটা প্রায় 33-34 প্লাস হয়ে গেল। আমি বললাম, দেখো তোমার এই ছেলের এই একটা জট আছে, বলে আপনি এটা কাটিয়ে দিন। বেলাঘাটাতে একটি মেয়ে এসছে আমার বাড়িতে, তা সে তার দেখছি ভালো পড়াশোনা করেছে, উচ্চশিক্ষিতা, দেখতে ভালো, বাবার একটা মাত্র মেয়ে, বাড়ি নিজস্ব বাড়ি, কিন্তু এক থেকে একাধিকবার যোগাযোগ আসছে, কেটে যাচ্ছে। কেন? কারণটা কি? তাহলে আমি জ্যোতিষশাস্ত্রে বললাম তিনটে গ্রহকে আমাকে দেখতে হয়। তাহলে তিনটে গ্রহ যখন দেখতে হয়, তিনটে গ্রহকে আমাকে বিচার বিশ্লেষণ করে অ্যানালাইসিস করে তাকে একটা প্রতিকার দিতে হয়। এবং আমি বারবার বলছি কিন্তু আপনাদের জন্য বারবার, যারা গুরুস্থানীয় আমার প্রোগ্রামটা দেখছেন, বাড়ির যারা ছেলে মেয়ের বাবা বা গুরুস্থানীয় যারা বয়স্ক বা যারা গুরু, যারা যারা মানে আত্মীয় যেটা বলছি, তারা আমার প্রোগ্রামটা দেখবেন যে শাস্ত্রীজি কোন দিয়ে কথাটা বলছে। আপনাদের প্রথম বলছি কি, আগে ছকটা দেখাবেন, কোনো একটা অভিজ্ঞ ভালো জ্যোতিষীর পরামর্শ নেবেন।
যে কেন হচ্ছে না, কোথায় জট, কি কারণটা কি। এতে একটা মানসিক ফ্রাস্ট্রেশন হয়েছে। ছেলে মেয়ে অনেক দেখেছি বলছে যে আমি আর বিয়ে করব না। বাড়িতে বাবা মা সব ফ্যামিলি এসছে, আমাকে দেখা বলছে বা আপনি বলুন আমি আর বিয়েতে ইচ্ছুক নই। নেগেটিভ জায়গায় চলে যাচ্ছে, মানসিক একটা ডিপ্রেশনে চলে যাচ্ছে। কেন যাচ্ছে, কোথায়, কারণটা কি? এটা কিন্তু একটা ছক করতে হয়। এবং প্রত্যেকের জন্য বলছি, এই যে অনেকেই দেখছি প্রচুর বিয়ের আয়োজন করছে, অনেকে বিয়ে হচ্ছে, আয়োজন করছে, প্রচুর খরচা ফরচা করছে, প্রচুর সব কিছু বিনোদন করছে, কিন্তু একটা যোটক বিচার করে না। আমি বারবার বলি, দেখাশোনার আগে যখন দেখাশোনা হবে কথাবার্তা বলে দুদিন টাইম নেবেন, যে দেখুন আপনারা বলেছেন ঠিক আছে, আমি একটা দিন হাতে টাইম নিচ্ছি, কোনো একজন অভিজ্ঞ জ্যোতিষীর কাছে যে একটা যোটক বিচার করাবেন। এই যে যোটক বিচারটা আমি প্রত্যেকের জন্য করে দিই, যে দেখুন আপনার এই ছকে যোটক বিচার এটা পেলাম, এই যে যোটক বিচার, এটা কিচ্ছু ব্যাপার নয়। পাত্র এবং পাত্রী, জাতক এবং জাতিকা, এই দুজনের ডেট অফ বার্থটা নেবেন, প্লেস অফ বার্থ নেবেন, টাইম অফ বার্থটা নেবেন, একটা যোটক বিচার করিয়ে নেবেন। তাহলে আপনি জানলেন যে 36টা যে আমাদের সনাতন শাস্ত্রের 36টা যে পয়েন্ট, তার মধ্যে কতটা পয়েন্ট এলো। এই যে আমি একজনের যোটক বিচার করেছি, দেখলাম যে 36টার মধ্যে আমি এখানে পাচ্ছি কত, 12.5। দেখতেই পাচ্ছেন, জাতক এবং জাতিকার যোটক বিচার অনুযায়ী সর্বগুণন মিলন 36-এর মধ্যে 12.5। আমি বললাম মা এটা খুব একটা পাচ্ছি না ভালো যোগ, এবং মেয়েটির মাঙ্গলিক আছে। তাহলে তোমার ছেলেকে তো মাঙ্গলিক না, তাহলে মাঙ্গলিক দোষটা মেয়ের বাড়িতে জিজ্ঞাসা করো যে মাঙ্গলিক দোষটা কাটিয়েছি কিনা বা ওরা কাটাতে ইচ্ছুক কিনা। যদি ইচ্ছুক হয়, কাটাতে চায়, তাহলে কিন্তু মাঙ্গলিকের সাথে হয়, কিন্তু জোটও কিন্তু ম্যাচ হচ্ছে না, মিল হচ্ছে না। আমি বাস্তবটা বলে দিই, তারপরও যদি করে তা তাদের ব্যাপার, কিন্তু আমাকে তো আপনারা একটু জেনে নিন যে জোটক বিচার করার অর্থটা কি, জোটক বিচারটা কেন করতে হয়। কিচ্ছু ব্যাপার না, একটা অভিজ্ঞ জ্যোতিষীর কাছে গিয়ে সুপরামর্শ নেবেন। তাহলে বিবাহতে বাধাটা হচ্ছে কেন, কারণটা কি? তাহলে তিনটে গ্রহকে দেখতে হবে, একটা হচ্ছে মঙ্গল, একটা হচ্ছে রবি, একটা হচ্ছে শুক্র। মঙ্গল কোন স্থানে বসে আছে, সঞ্চার করছে, রবি কোন জায়গায় সঞ্চার করছে, শুক্র কোথায় সঞ্চার করছে। এই তিনটে প্ল্যানেটকে যখন আমরা দেখে নেব, তখন বোঝা যাবে বিয়ের যোগটা এসছে কিনা, বা বিয়ের যোগটা আসছে কিনা, বা বিয়ের যোগটা কতদিনে আসবে, এবং বিয়ের যোগটা কিভাবে তো সে কতটা সাকসেসফুল হবে, এবং আগামী দাম্পত্য জীবন কতটা ভালো হবে, এবং দাম্পত্য জীবন কতটা সুন্দর হবে, সুখ শান্তি কতটা বজায় থাকবে, ওভারঅল কিন্তু একজন কাউন্সিল করে নিতে হয়। তাহলে আমি আজকে বিবাহ সম্পর্কে বললাম। এরপর যেটা বলছি, যেটা বারবার আপনাদের সামনে তুলে ধরছি কিন্তু, যে বিবাহ এমন একটা জিনিস, এটা কিন্তু একটা বিরাট বড় একটা দীর্ঘ জিনিস। এটা 2-4 দিন, 2-5, 5 মাসের, 6 মাসের না, যে বাবা আমি পড়াশোনা করছি, আজকে ভালো লাগলো না, আমি এই কলেজটা দেখলাম, ওই কলেজটা গেলাম, এই কলেজে পড়লাম, এই স্কুলটা চেঞ্জ করলাম, সেটা আলাদা। কিন্তু বিবাহ একটা বিরাট জীবনের একটা মোড় ঘুরিয়ে দেয়।
অনেক দেখেছি বেকারত্ব দারিদ্র জ্বালায় নিয়ে ভুগছে, বিয়ের পর ঠিকঠাক হয়ে গেল, সুন্দর তার চলছে। কিন্তু আমি আমার কাছে এত বছর দীর্ঘ অভিজ্ঞতায় আমি দেখেছি। তাহলে বিবাহ সম্পর্কে বলছি। আর একটা আপনাদের বলছি, যারা বিবাহ জীবন বয়স হয়ে যাচ্ছে, বিবাহ যোগ্য আছে, যোগ্যতা হয়ে যাচ্ছে, বিবাহযোগ্য সম্পূর্ণ ছেলে এবং মেয়ে যোগাযোগ করছেন, হচ্ছে না, তাদের জন্য আমি একটা বারবার বলছি, বিশেষ টোটকাটা দিচ্ছি, টোটকাটা ফলো করবেন। এটা শুধু আজকের জন্য না, আমরা সারা মাস সারা বছর টোটকাটা ফলো করবেন। যাদের বাড়িতে বিবাহযোগ্য ছেলে মেয়ের বিবাহ হচ্ছে না, একটা বিশেষ টোটকা আমি দিচ্ছি, জ্যোতিষশাস্ত্রের টোটকা। কি দিচ্ছি? টোটকাটা একটু মনে রেখে দেবেন। আপনার কোনো আত্মীয়, আপনার কোনো পাড়া প্রতিবেশী, আপনার কোনো নিকটতম আত্মীয়, তার একটা গায়ে হলুদ হয়, গায়ে হলুদ হয় জানেন সবাই। যে গায়ে হলুদটা হয়, আপনি আপনার ছেলে বা আপনার মেয়ে, আপনি মা তার বাড়িতে গেছেন, কিন্তু আপনারও বিবাহযোগ্য ছেলে মেয়ে আছে, বিয়েটা হচ্ছে না। আপনি পাশের বাড়ি বা আত্মীয় বাড়িতে গেছেন, ওই যখন গায়ে হলুদ হচ্ছেন, ওই যে হলুদ একটু নিয়ে আপনি তো মাখছেন, ওই হলুদটা নিয়ে যদি আপনার ছেলে বা মেয়েকে স্নানের জলের মধ্যে স্নান করিয়ে মাথায় দিতে পারে, সেই হলুদ জলটা দেখবেন আপনার ছেলে মেয়ের বিবাহ জলটা অনেকটা কেটে যাবে। কার কথাটা বললাম? আপনার কোনো আত্মীয়, আপনার কোনো পাড়া প্রতিবেশী, আপনার কোনো নিকটতম আত্মীয়, তার বিয়েতে গেছে, তাদের একটা গায়ে হলুদের প্রথা চলছে, রিচুয়াল যেটা হয় গায়ে হলুদ চলছে, সেই হলুদটা নিয়ে যদি আপনি আপনার ছেলে মেয়েকে ওই জলের মধ্যে দিয়ে স্নান করাতে পারেন, তাহলে সেই দেখবেন হলুদের স্পর্শটা যখন পাচ্ছে তার শরীরে, দেখবেন বিয়ের অনেকটা নেগেটিভ কেটে যায়। আর একটা বলছি, যাদের বাস্তুতে যাদের বিয়ে, যাদের ফ্ল্যাট, যাদের বাস্তুতে যোগাযোগ করে, তারা কিন্তু বাস্তু দোষটাকে কাটিয়ে দেবেন। আমি দেখেছি অনেক বাস্তু দোষ থাকাকালীন কিন্তু বিয়েটা হয় না। তার জন্য আমি আমার বলেছি, জ্যোতিষ এবং শাস্ত্রের মাধ্যমে বলেছি, বাস্তু দোষটাকে কাটাবেন। বাস্তু দোষ না কাটালে কোনোদিন বিয়ে তার সুমঙ্গল হয় না, এটা বলে রাখলাম। আরেকটা বলছি, যোটক বিচার, যেটা বারবার আমি গুরুত্ব দিয়ে বলছি, কিন্তু যোটক বিচারটা করিয়ে নেবেন, যেটা আমি বারবার যে দেখাচ্ছি আপনার সাথে আরেকবার দেখাচ্ছি, এই যোটক বিচারটা কিন্তু প্রত্যেককে করিয়ে নেবেন। বিবাহের আগে যোটক বিচারটা করাবেন একজন অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নিয়ে, যে আমি এই ছেলে দেখেছি বা এই মেয়ে দেখেছি, এই ডেট অফ বার্থটা পেলাম, আমার ছেলে মেয়ের সাথে কতটা ম্যাচ করবে বা কি করলে কি হবে বা কি করলে বিয়েটা সুসম্পন্ন হবে। এবং আমি শাস্ত্র অনুযায়ী বলছি যে তিনটে গ্রহকে আমরা দেখি, একটা হচ্ছে মঙ্গল, একটা হচ্ছে রবি, একটা হচ্ছে শুক্র। এরপরে লগ্নপতি চতুর্থ হাউসে যদি কারোর মঙ্গল বসে থাকে তাহলে পূর্ণ মাঙ্গলিক। লগ্নপতি যখন সপ্তমে বসে থাকে মঙ্গল, পূর্ণ মাঙ্গলিক। লগ্নপতি অষ্টমে কারো মঙ্গল থাকে, পূর্ণ মাঙ্গলিক। লগ্নপতি যদি দ্বাদশ ঘরে মঙ্গল থাকে, পূর্ণ মাঙ্গলিক। তাহলে মাঙ্গলিকটা কাটাতে হয়, তার কতটা একটা আমাদের পুজো পাঠ হোমযজ্ঞ রিচুয়ালের মাধ্যমে মাঙ্গলিক দোষটা কাটালে দেখবেন আপনার ছেলে মেয়ের বিবাহ জটটা অনেকটা কেটে যাবে। বোঝাতে পারলাম? আরও আমি নতুনত্বম নতুন প্রোগ্রাম আমি আপনাদের সামনে তুলে ধরবো।
প্রত্যেকটা প্রত্যেকটা জিনিস দিয়ে। আজকে যেমন বিবাহ সম্পর্কে বললাম, পরবর্তী প্রোগ্রামটা দেখবেন আমি বলবো বিদ্যা যোগে কি কতটা সাফল্য পাওয়া যায়, কোন গ্রহ ভালো থাকলে, সেটাই বলবো। বিদ্যা যোগের জন্য যারা বিদ্যার্থী, বিদ্যা যোগে যারা আছেন পড়াশোনা জগতে, তাদের জন্য একটা আমি প্রোগ্রাম করব। আপনারা দেখতে থাকুন, ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন, সাথে থাকুন। আমার প্রোগ্রামটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক করবেন। ভালো থাকবেন। জয় মা।